আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এইখানে আমি আজকে খুব সুন্দর এবং খুবই মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, মরিচের ভর্তা বা মরিচের চাটনি, আপনারা যে যাই বলুন না কেন, এটা দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ হবে। যাদের মুখে কোনো স্বাদ নেই বা রুচি নেই, এক কথায় বলতে গেলে মাছ মাংস দিয়ে ভাত খেতে খেতে এখন আর ইচ্ছে করে না যে কিছু খাই, মনে হয় যে একটু ঝাল ঝাল কিছু হলে অনেক ভালো লাগতো, খুব পেট ভরে ভাত খেতে পারতাম। তো তার জন্যই কিন্তু এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। তো এখানে আমি খুব সুন্দর করে একদম গ্রামের ক্ষেত থেকে টাটকা মরিচ তুলে নিয়ে এসেছি এবং সেগুলোকে বোটা ছাড়িয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা যাদের গ্লোভস আছে তারা হাতে গ্লোভস পরে নেবেন। তো আমার কাছে আপাতত গ্লোভস নেই, তার জন্য আমি হাতে পলি বেঁধে নিয়েছি, কেননা এগুলো অনেক পরিমাণের ঝাল, হাতে যদি লেগে যায় সেক্ষেত্রে হাত জ্বালা করবে, আর বিশেষ করে হচ্ছে মরিচ তো হাতে লাগলে জ্বলবেই। তারপরে কিন্তু আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন এবং আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি কিন্তু সরাসরি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এরপরে চলে যাব মেইন রান্নায়। তো আমি চুলায় একটা প্যান বসিয়েছি এবং সেইখানে দিয়ে নিয়েছি তেল, আর সেইখানেই দিয়ে নিব পেঁয়াজ এবং হচ্ছে রসুন। তো যে যত বেশি তেল এবং পেঁয়াজ রসুন দিবে টেস্ট কিন্তু তত বেশিই হবে। তো আমি এখানে আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। যখন পেঁয়াজগুলা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা এখানে অ্যাড করবেন সে ব্লেন্ড করে বা বেটে রাখা যে মরিচটা রয়েছে সেই মরিচ। এখানে দেওয়ার পরে একটা জিনিস, কোনোভাবেই যেন কড়াইয়ের মধ্যে মরিচটা লেগে না যায়, তাহলে কিন্তু পুড়ে যাবে এবং একটা ঝাঁঝালো গন্ধ চলে আসবে। তো খুব অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে। এইখানে মরিচগুলো আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে পানি টাইপের রয়েছে এটা কিন্তু একসময় শুকিয়ে যাবে এবং খুব সুন্দর ভাজা ভাজা হবে। তো অনবরত নাড়তেই থাকতে হবে, নাড়তেই থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে। আপনারা চাইলে এখানে ধনেপাতা দিতে পারেন, তো আমার কাছে ধনেপাতা ছিল না, তার জন্য আমি দেইনি। তো এই তো আমারটা কিন্তু অনেক পরিমাণের কমে এসেছে, পানিগুলো সব শুকিয়ে গিয়ে কিন্তু কমে এসেছে। এখানে আপনারা এক্সট্রা হিসেবে তেমন কিছু ইউজ করতে হবে না, শুধু এখানে লবণ দিয়ে নেবেন। তো আমার কিন্তু প্রায় হয়েই এসেছে, এখন আমি এটা নামিয়ে নিব। তো নামিয়ে নেওয়ার পরে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে। গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হবে এবং অনেক রুচি।